সিয়ামের প্রথম এক নম্বর যে হাদিসটি, এই হাদিসটি বুখারী এবং মুসলিমের হাদিস। বুখারী ও মুসলিমের হাদিসকে এক কথায় বলা হয় তাকে মুত্তাফাকুন আলাইহি, একটা পরিভাষা মুত্তাফাকুন আলাইহি। যে হাদিস বুখারী এবং মুসলিমে একই বর্ণনাকারী থেকে বর্ণিত হয়েছে সেটাকে বলা হয় তাকে মুত্তাফাকুন আলাইহি। তাহলে আমরা বুঝতে পারলাম মুত্তাফাকুন আলাইহি হচ্ছে ওই হাদিস যে হাদিসটা বুখারী এবং মুসলিমে একজন বর্ণনাকারী থেকে বর্ণিত হয়েছে, মানে একই বর্ণনাকারী। বুখারীতেও এসেছে আবু হুরায়রা থেকে, মুসলিমও এসেছে আবু হুরায়রা থেকে, তাহলে এটাকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। কিন্তু বুখারীতে এসেছে আবু হুরায়রা থেকে আর মুসলিম এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, তাহলে এটা মুত্তাফাকুন আলাইহি না, বুঝতে পেরেছেন? এটা মুত্তাফাকুন আলাইহি হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী।